দেখুন, পবিত্র কোরআন যে শাশ্বত বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের মহান কালাম, আমরা যে বলি তার প্রমাণ দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের দেড় হাজার বছর পর, পনেরোশো বছর পর পবিত্র কোরআন যে আজও কতটা প্রাসঙ্গিক, এই সামান্য এই এই একটা আয়াতেই আপনার জীবনকে পাল্টে দিবে। কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়া'লামুন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে, কত সাবলীলভাবে ঘটনাটা বুঝিয়ে দিয়েছেন। একটু শুনলেই বুঝে যাবেন যে আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন কতটা প্রাসঙ্গিক প্রতিটা যুগের জন্য, প্রতিটা দিনের জন্য, প্রতিটা সেকেন্ডের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো এই তো তাদের বাড়িঘর। কাদের বাড়িঘর? যারা মানুষের উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, গুম করেছিল, দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিল, দুর্বলের উপরে আক্রমণ করেছিল, এবং এইগুলো করে তারা নিজের অট্টালিকা তৈরি করেছিল, বাড়িঘর তৈরি করেছিল, সুরম্য ভবন করেছিল, রংমহল করেছিল। সেই রংমহলগুলো আজকে কোথায়? সেগুলো এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেগুলোতে এখন কুকুর বিচরণ করে, সেগুলো এখন ভূতের বাড়ি হয়ে গেছে, সেগুলো এখন মানুষের শৌচাগার হয়ে গেছে, হয়েছে কিনা? সেগুলো এখন গাঁজাখোরদের, সেগুলো এখন নেশাখোরদের আড্ডাখানায় পরিণত হয়েছে। মানুষের এখন মলমূত্র ত্যাগ করার জায়গা হয়ে গেছে, হয়েছে না? ওই অত্যাচারীরা, ওই নির্যাতনকারীরা দুনিয়া থেকে মানুষদেরকে সরিয়ে দেওয়ার ওই ক্ষমতাবান লোকের আজকে কোথায়? তাদের সেই বাড়িঘরগুলো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন দেখিয়ে দিয়েছে। আর এরপরে মহান রব্বুল আলামিন আরো বলেছেন, এই ঘটনাগুলো আমরা আমাদের চোখে তো দেখছি, দেখছি কিনা? এই ঘটনাগুলো আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, দেখো যারা মোমেন রয়েছে, যারা মুত্তাকি রয়েছে, যারা কওমের অন্য সকল লোক রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, তাদের জন্য রয়েছে এগুলো একটা নিদর্শন। এগুলো দেখবে, দেখে দেখে শিখবে যে এখন আমাদের কি করা উচিত। আল্লাহ যদি আমাদের কখনো ক্ষমতা দেন, আল্লাহ যদি কখনো আমাদের নেতৃত্ব স্থানে আমাদেরকে আসীন করেন, আমাদেরকে যদি আল্লাহ কখনো পাওয়ার দেন, আমাদের কি করা উচিত, মানুষের সাথে, জনগণের সাথে আমাদের কি ব্যবহার করা উচিত, সেগুলো আল্লাহ আমাদেরকে কি এই উদাহরণগুলো দেখিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। দেখো, পৃথিবীতে এইরকম কোন স্বৈরশাসক কি আছে? কোন স্বৈরশাসক দেখাতে পারবেন আপনার আমার জীবনে যে এই স্বৈরশাসকরা তাদের জীবনের শেষ পর্যন্ত সুখে শান্তিতে আরামে আয়েশে কাটিয়ে গেছে? না, তাদের পরিবার পরিজন, তাদের সাথে যত আত্মীয় স্বজন যারা ছিল সব পালাইছে বাড়িঘর ছাইরা।
যেমন আপনি দেখেন ফেরাউন একবার দলবল সহ সলিল সমাধি, কারুন, হামান, জোসেফ স্টালিন আছে না, মুয়াম্মার গাদ্দাফি, সাদ্দাম হোসেন, কত বলবো, এরা সবাই স্বৈরশাসক ছিল। তাদের পরিণতি কি সুখকর হয়েছে? কোনো সুখকর হয় না। যত ভালো কাজ করুক, যত উন্নয়ন করুক, যত মানুষের খেদমত করুক, কিন্তু যদি স্বৈরশাসক হয়, মানুষের যদি বাক স্বাধীনতা কেড়ে নেয়, মানুষের যদি কথা বলার স্বাধীনতা কেড়ে নেয়, আল্লাহ মানুষকে শুধু একটা প্রাণী মানুষ, আল্লাহ এই মানুষকে জ্ঞান দিছে, কথা বলার স্বাধীনতা দিছে, সেই স্বাধীনতা যদি কেউ কেড়ে নেয়, স্বাধীনভাবে যদি কথা বলতে না পারে, তাহলে এই পরাধীন মানুষের যে হাহাকার এবং তাদের যে অভিযোগ আল্লাহর কাছে যায়, এই অভিযোগে কোনো স্বৈরশাসক পৃথিবীতে সুখে শান্তিতে টিকে থাকতে পারে নাই। আর সামনে যারা আসবে টিকে থাকতে পারবে? স্বৈরশাসকের রেখে যাওয়া সম্পদের উপরে যদি কেউ আবার নতুন প্রাসাদ করতে যায়, টিকে থাকতে পারবে? সেজন্য আল্লামা বলেছিলেন, কোরআনের পাখি বলেছিলেন, ইতিহাসের নির্মম সত্য হলো এই যে কি, ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। কি সুন্দরভাবে বলেছিলেন আল্লামা, দেখছেন কি, ইতিহাসের নির্মম সত্য হলো এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। যদি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করত, ফেরাউনের পরে কেউ আর স্বৈরশাসক হইতো? এরপরে নমরুদ কি স্বৈরশাসক হওয়ার আর সাহস দেখাইতো? কিন্তু না, তারা কেউ কি করে না, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। দেখুন, আদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম শক্তি, এইরকম বুদ্ধিমত্তা, এইরকম ক্ষমতা দিয়েছিল, আদ জাতি পাহাড় কেটে কেটে সুরম্য ভবন তারা তৈরি করত, সুরক্ষিত বাসভবন তারা তৈরি করত। কিন্তু রব্বুল আলামিন তারা যখন স্বৈরশাসক হয়ে গেল, তারা যখন আল্লাহ বিরুদ্ধে চলে গেল, তারা যখন মানুষের উপর অত্যাচার নির্যাতন এগুলো শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে। দিয়েছেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সেই জন্য এই ঘটনা উল্লেখ করেছেন। শুনুন আল্লাহ কি বলে, وآتيناهم آياتنا فكانوا عنها معرضين وكانوا ينحتون من الجبال بيوتا آمنين فأخذتهم الصيحة مصبحين فما أغنى عنهم ما كانوا يكسبون। আমি তাদেরকে নিদর্শন দিয়েছিলাম, কিন্তু তারা সেগুলোকে অবজ্ঞা করেছে।
তারা পাহাড় কেটে কেটে তাদের বাড়িঘর নির্মাণ করত এবং তারা যে শৈল্পিক কাজগুলো করত, যার দ্বারা তারা বড়লোক হয়েছে, যার দ্বারা তারা অনেক সম্পদের মালিক হয়েছে, এগুলো সব আল্লাহ কি করছেন? এক সকালে সবকিছু দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। সেজন্য কোনো ক্ষমতাই চিরস্থায়ী না, কোনো ক্ষমতাই চিরস্থায়ী না। মানুষের জীবন একদম ক্ষণস্থায়ী, খুবই ছোট্ট জীবন। এই ছোট্ট জীবনে মানুষের কত অহংকার, কত গর্ব, কত কিছু, ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। একবার একটু চিন্তা করে দেখুন তো, এই দুনিয়াটা, এই দুনিয়াটা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া জিফাতুন আর ওয়াতালিবুহা কেলাব। এই দুনিয়াটা একটা মরা গরু, একটা গরুর লাশ। লাশ কারা খায়? কুকুর এটা নিয়ে টানাটানি করে। তো আমরা যদি দুনিয়ার পিছনে এরকম কুকুরের মতো ছুটতে থাকি, দুনিয়া দুনিয়ার জায়গায় থেকে যাবে। আপনি আমি কি হয়ে যাব? একদিন ইতিহাস হয়ে যাবে, হারিয়ে যাব।